এই ছবি দেখাইলে ডিসকাউন্ট করবেন না?
অবশ্যই অবশ্যই, এটার জন্য 1000 discount.
কত?
iPhone 15 Pro Max, battery health 98 এবং 97, 128 জিবি, 12 জিবি, 256 জিবি, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল। দিলাম মাত্র 26,500 টাকা।
অনলি 512। আর 256 কত দিবেন?
512 জিবি, 256 আছে আপনার। এটা যতভাবে প্রুভ করতে চান ওয়াটার প্রুফ প্রুভ করে নিতে পারবেন, কোনো টেনশন নাই ইনশাআল্লাহ।
জল
28 মাস চার্জ টাইম। আপনার হাতেরটা হচ্ছে 8 256, যেটার প্রাইস পড়বে Samsung S23 Ultra, 3 Ultra colour যে যেটা নিতে চান আসলে হ্যান্ডি, এই জন্যই।
খুবই হালকা, বাট প্রসেসর কিন্তু 8 Gen 2
জি জি, 24 plus, S24 plus, এটা হচ্ছে একবার only SIM active condition.
4 plus।
S22 Ultra, এটাও আপনার 256 জিবি, 12 জিবি, 512 জিবি অ্যাভেলেবেল আছে। প্লাস 11, এটা হচ্ছে 16 জিবি 256 হাজার টাকা।
ওকে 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 ওকে।
এরপর এগুলো আবার 32 পাঁচ পড়ে যাবে।
তারপর S21, S21
S21 8 GB 128 GB রাখলাম মাত্র, এই হোয়াইটটা মাত্র 25,000 টাকা।
মাত্র,
আর আপনার সব কিছু মিলে অসাম একটা মডেল, এটার প্রাইস আছে মাত্র 22,500, 22,500 টাকা।
কারণ কি 22,500 টাকা। A53
A53, এটার প্রাইস পড়বে মাত্র, আর পিক্সেল 6 প্রো পেয়ে যাবে মাত্র।
বাস।
Google Pixel 8 Pro box, এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, এটা একবারে সিম অ্যাক্টিভ কন্ডিশন, ওইভাবে ইউজ হয় নাই।
8 Pro। আচ্ছা আচ্ছা,
এটা একজনকেই দিতে পারবো মাত্র 71,000 টাকা রাখবো।
সিম অ্যাক্টিভ কন্ডিশন, বুঝতে পারছেন?
হ্যাঁ, অনলি সিম অ্যাক্টিভ, ইউজ না।
সিম অ্যাক্টিভ কন্ডিশন বলতে বোঝানো হয় জাস্ট সিমটা লাগাই টেস্ট করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে আমি একটু শাওমি জীবনে কোনোদিন প্রথমে আইনে প্রথম দিকে যদি মডেল না আইনে পারতেছি না।
জি, তারপর আচ্ছা আচ্ছা আচ্ছা,
শাওমি হচ্ছে আপনার রেডমি 13 প্রো এবং 13 প্রো প্লাস।
মানে এই ফোনগুলি দেখলে একটা ক্রেজিনেস কাজ করে আর কি, এরকম ফোনগুলি এরকম মানে আছে না যে মানুষের প্রতি একটা আকর্ষণ থাকে, মানুষ সুন্দর হইলে একটা আকর্ষণ থাকে, এই ফোনগুলির প্রতি এরকম একটা আকর্ষণ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, আসলে এটাতে কি পরিমাণ চাহিদা তা বলার মতো না।
কোনটা কেমন দিবেন? আচ্ছা আচ্ছা,
তো এটা নতুন ফোন যারা নিতে চান তারা আমাদের কাছে এই ফোনটা নিতে পারেন, নতুন ফোনই পুরাতন দামে।
অনলি। আচ্ছা কত?
তো 13 প্রোটা পেয়ে যাবেন আমাদের কাছে আছে মাত্র 29,000 টাকা।
আচ্ছা দুইটা।
15 প্রো ম্যাক্স, হ্যাঁ, iPhone 15 Pro Max, battery health 98 এবং 97।
হ্যাঁ,
একটা বক্স পাবেন, একটা বক্স পাবেন না, প্রাইস বেশি ডিফারেন্স না।
আচ্ছা আচ্ছা
বক্স পাবেন যেটা, ওইটা পড়বে আছে 1,30,000 টাকা, আর বক্স যেটা পাবেন না ওটা হচ্ছে 1,28,000 এবং 1,25,000।
আচ্ছা, দাম কি ঠিক আছে না আরো কমানো যায়?
হ্যাঁ, না আর কমানো যায় না, 1,25,000 আর 1,28,000, 98 97, 98 97, 1,25,000, 98 আপনার হাতেরটা, এটা 97,000।
হ্যাঁ ভাইয়া, ব্যাটারি হেলথ তো অনেকে জিজ্ঞেস করবে যে কত কত, এটা তো 98 97, 98 কোনটা 97 কোনটা? এটা আর এটা 97।
একটা বক্স আছে, একটা বক্স নাই।
অথেন্টিক, অথেন্টিক তো।
হ্যাঁ, 1,25,000, 1,27,000।
ওকে,
15 প্রো ম্যাক্স আর কি, নতুনই তো, এ তো ইউজ হয়েছে বোঝা যায় না, অর্থাৎ ব্যাটারি হেলথ কম আইফোনে দেখা যায়, তাই তো মনে হয়।
হ্যাঁ, বের হইছে কবে? হ্যাঁ, এই যে
এছাড়া একটা আইফোন 15 আছে আপনার 128 জিবি, এটা হচ্ছে আপনার অনলি 28 বাস চার্জ টাইম। আইফোন 15, এটার প্রাইস পড়বে মাত্র 84,000 টাকা।
ভাই কালারটা ভালো লাগে না দেখেন তো, আসলেও মানে প্রেমে পড়ে যাওয়ার মতো একটা কালার।
অসাম অসাম। হ্যাঁ, আইফোন অবশ্যই, আইফোনের এটাই আছে বেশি আসলে আপনার যেটা চলতেছে মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেমন কি ভাই?
যাক, 15 এটা নতুন যারা নিতে চান তারা এই ডিভাইসটি নিতে পারেন মাত্র 84,000 টাকায়, অনলি 28 মাস চার্জ টাইম।
83,
হ্যাঁ, আপনার জুনের 24 তারিখ এটা হচ্ছে ইউজ 83,500।
83 করে দেন না ভাই, 83 করে দেন। 500।
হ্যাঁ, 83,500।
তারপর 14,
আইফোন 14, আইফোন 14 এটা ব্যাটারি হেলথ আপনার 92%, এটার প্রাইস পড়বে মাত্র 72,000 টাকা।
92, 72,000 টাকা।
হ্যাঁ, আইফোন 14
আইফোন 14 72,000 টাকা।
মাত্র 72,000 টাকা। জি
ওকে, 72, 71 করা যায় না?
না ভাই, আচ্ছা 71,500, 71,500 ভেঙে দিলাম।
72কে 71-এ কনভার্ট করেন। 71 5।
হ্যাঁ, 71,500।
আচ্ছা, 71 5। জি।
আইফোন 13 128 জিবি, এটার প্রাইস পড়বে মাত্র 57,000 টাকা।
13 128 জিবি মাত্র 57,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আইফোনগুলো আসলে কি ব্যাটারি হেলথ 56,000ই যান, তবে আইফোনগুলো কিন্তু ব্যাটারি হেলথ 1% কম বেশি একটু এদিক সেদিক, ফ্রেশনেসের উপর প্রাইস নির্ভর করে।
57, 56 ভাই, 56 করে দেন ভাই, 56। আচ্ছা আচ্ছা, ফ্রেশ মানে কন্ডিশনের উপর ইউজ ফোনের প্রাইস ডিপেন্ড।
হ্যাঁ, iPhone 13 pro, iPhone 13 pro একটা বক্স ছাড়া এবং একটা বক্স সহ।
কি 13 pro, দুইটাই 13 প্রো।
হ্যাঁ, দুইটাই 13 প্রো।
হ্যাঁ,
আপনার হাতেরটা আছে বক্স ছাড়া 128 জিবি, এটার প্রাইস পড়বে মাত্র 68,500।
128 জিবি মাত্র 67,500, 68।
না 68 ভাই, 68।
আর
আর 13 প্রো 256 জিবি বক্স সহ একবারে রাউন্ড ফিগার মাত্র 70,000 টাকা।
কালারটা কি দেখছেন ভাই, মানে কি বলবো, Alpine green কালারটা আসলেও সত্যি আনকমন টাইপের একটা কালার, সুন্দর, অথেন্টিক হবে তো ভাই?
কালারটা একবারে মানে special edition colour, alpine green. হুম হুম জি জি, অবশ্যই 100% অথেন্টিক হবে।
তারপর
iPhone 13 pro max, iPhone 13 pro max box এবং বক্স ছাড়া।
13 pro max, হ্যাঁ
আপনার হাতেরটা আছে বক্স ছাড়া, ব্যাটারি হেলথ আছে 90 কত পার্সেন্ট ভাই? 99 নাকি?
99, 13 প্রো ম্যাক্স
99। হ্যাঁ, আইফোন 13 প্রো ম্যাক্স, ওটার প্রাইস পড়বে আপনার হাতেরটা আছে 81,000 টাকা।
80 করে দেন।
আচ্ছা 80।
আর ওটা
আর এটার প্রাইস পড়বে আছে 83,000 টাকা।
এটা 82 করে দেন।
83 যান, 82,500 ভাই, 82,500, 96% ব্যাটারি।
একদম ফ্রেশ কন্ডিশন, ক্যামেরায় কিন্তু ইয়া লাগানো আছে, প্রোটেক্টর আছে,
এই ডিভাইসটা সারা যমুনা বসুন্ধরা কি সারা ঢাকা শহরে আর এক পিস আছে কিনা সন্দেহ।
এতটা ফ্রেশ কন্ডিশন,
এটা যতভাবে প্রুভ করতে চান ওয়াটার প্রুফ প্রুভ করে নিতে পারবেন, কোনো টেনশন নাই ইনশাল্লাহ।
যতক্ষণ খুশি চুবাই ডুবাই নেবেন, কোনো চিন্তা নাই।
অবশ্যই অবশ্যই।
তারপর ভাইয়া স্যামসাং
এরপর ভাই স্যামসাং না দেখালে কিন্তু অনেকেই আমাকে বিরক্ত হবে।
বিরক্ত হবে।
হ্যাঁ, Samsung S24 ultra, S24 ultra 12 GB 256 GB এবং 12 জিবি 512 জিবি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো 12 জিবি 256 জিবি কিন্তু 95 থেকে 1 লাখ, আর 12 512 জিবি কিন্তু আপনার 1 লাখ 3 থেকে 1 লাখ 7, বাট অফার প্রাইস 1,00,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, মাত্র এটা হচ্ছে
S24 ultra 512 জিবি, 256 হচ্ছে আপনার 90 থেকে 1 লাখ কন্ডিশন অনুযায়ী।
512। আর 256 কত দিবেন? 95 থেকে 1 লাখ, মানে 95 হইতে পারে, 95 5 হইতে পারে, 97 হইতে পারে, এরকম আর কি।
হ্যাঁ, 95 থেকে 1 লাখ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যে যে কন্ডিশনেরটা নেবে।
ভাই 1 লাখ না করে একটু 98 পর্যন্ত করেন ভাই, 99।
যান 1 লাখ থেকে 99, 98 দিলাম যান।
আচ্ছা 98।
হ্যাঁ, Samsung S23 ultra, 3 ultra colour যে যেটা নিতে চান, আসলে হয়তো 2-3 পিস উঠাইছি, বাট মোবাইল অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এগুলো কিন্তু only SIM active condition, only SIM active, use না।
হুম ফোনটা ধরেন তো একটু। হ্যাঁ, এই যে ছবি তুলি।
ফোন ধরবো।
হ্যাঁ,
তো S23 ultra, এটা হচ্ছে, এটার খেলা শুরু হবে হচ্ছে আপনার 75,000 টাকা থেকে শুরু, 85,000 টাকা পর্যন্ত।
দেখছেন, এই ছবি দেখাইলে ডিসকাউন্ট করবেন না?
আট এক বা সরি আট দুই, অবশ্যই অবশ্যই, এটার জন্য 1000 ডিসকাউন্ট, 1000 ডিসকাউন্ট।
কত ডিসকাউন্ট? ওরে বাবা, বিশাল।
এটা হচ্ছে আপনার 75,000 টাকা পাবেন, 78, 77, 76, 80, 82, 84, 85ও পাবেন। এক্ষেত্রে আপনার স্ক্রিন নম্বরে যোগাযোগ করতে হবে। আপনার হোয়াটসঅ্যাপে যদি কুরিয়ার অর্ডার করেন লাইভে দেখাই দেবো, শপে এসে নিলে তো দেখে শুনে নিতে পারবেন। এর মধ্যে পাবেন 8 256, 12 256, 12 512, বক্স, বক্স ছাড়া ফ্রেশ, আনফ্রেশ, সিম অ্যাক্টিভ, বিভিন্ন কন্ডিশনের জন্য অ্যাভারেজ রেশিও রেট দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, S22 Ultra,
S22 Ultra, এটাও আপনার বিভিন্ন কন্ডিশনে আছে।
এটা নেই।
হ্যাঁ, S22 Ultra, এটা হচ্ছে আপনার 8 128, 8 256, সরি 12 256, আপনার 12 জিবি, 12 512 জিবি অ্যাভেলেবেল।
হুম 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 আচ্ছা
তো এটা হচ্ছে আপনার 12 256 physical dual, physical SIM, e SIM, physical single SIM, বিভিন্ন টাইপের। এজন্য এটার খেলা শুরু হবে হচ্ছে আপনার 50 থেকে 65,000।
আচ্ছা, S20 50 থেকে খেলা শুরু,
2 Ultra 50 থেকে 65,000। এই যে 50,000 টাকা, 12 256 ফিজিক্যাল ডুয়েল সিম বক্স সহ, যেটা হচ্ছে ডিসপ্লেতে একটা দাগ আছে, হ্যাঁ একটু 50,000 টাকা।
এজন্য 50।
এছাড়া আপনার যদি 8 128 সুপার ফ্রেশগুলো নেন 60,000 টাকাও পড়বে। আবার যদি আনফ্রেশ নেন 55,000।
আচ্ছা, মানে S20, আচ্ছা, আপনার S22 আলট্রার কয়েকটা ভেরিয়েন্ট পাবেন, কয়েকটা কালার পাবেন, কাইন্ডলি কল দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এবং 10টা ফোন 10 রকম ইউজ, যোগাযোগ করবেন, যার যেটা লাগবে আমি প্রাইস বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ভাইয়া। তারপর S24 4 plus,
S24 plus, S24 plus, এটা হচ্ছে একবার only SIM active condition. S24 plus 12 GB 256 GB এবং 12 জিবি 512 জিবি অ্যাভেলেবেল আছে। তো 12 জিবি 256 জিবিটার প্রাইস পড়বে 76,000 টাকা, আর 12 512 জিবিটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 78,500 টাকা।
ক্যামেরা দেখছেন, Mind blowing camera.
S24 plus.
হ্যাঁ, 3
আর S23, এই S23 plus, S23 plus পেয়ে যাবে মাত্র 67,000 টাকা।
S23 plus.
হ্যাঁ, 12 জিবি 256 জিবি, 12 জিবি 512 জিবি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
কন্ডিশন অনুযায়ী যার যেই ভেরিয়েন্ট লাগবে, যে কন্ডিশন চাই, যেমন প্রাইজের চাই, স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবে, আমরা বলে দেবো। আসলে এগুলো ফ্ল্যাগশিপ মোবাইল, ওই শুধু ভিডিও দেখে অর্ডার করে বিষয়টা এমন না, এজন্য অ্যাভারেজ
হ্যাঁ, দেখা যায় আপনাদের অনেক স্টিল ফটো, স্টিল ভিডিওর দরকার হয়, সেক্ষেত্রে ভাইকে বললে ভাই এগুলি করে পাঠাই দিবে।
অবশ্যই আমি ভিডিও করে পাঠিয়ে দেবো বা আমি লাইভে দেখাই দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেভাবে চান ভাইয়া ওভাবে আপনাদেরকে দেখাবে, ভিডিও কলে দেখাবে, প্রয়োজনে ভিডিও করেও পাঠাবে।
S23 কিন্তু এখন মুড়ির মতো চলতেছে। S23 অনেকে আসলে আপনার ওই বড় হ্যান্ডি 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 এজন্যই,
তাই ভাই চলার কারণ আছে, হ্যান্ডি তো খুবই হালকা, বাট প্রসেসর কিন্তু 8 Gen 2।
জি জি, 8 Gen 2 এবং আপনার অনেক হ্যান্ডি ফোন আর কি, ছোট্ট জিনিসের ভিতর সব কিছু।
একদম হ্যান্ডি।
এটা কিন্তু কালার কয়েকটা কালার হয় ভাই, হোয়াইট কালার হয়, ব্ল্যাক কালার হয়, গ্রিন কালার হয়, পিঙ্ক কালার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল।
তো আমার কাছে কালার অ্যাভেলেবেল, অনলি এক পিস দেখাচ্ছে, আমাদের সব যেহেতু 4-5টা ওইগুলোর থেকে আনা হয়নি। তো S23 8 128 8 256, যেটার প্রাইস শুরু হবে হচ্ছে 50 থেকে 54,000 টাকা পর্যন্ত।
50,000 টাকা, 50 থেকে শুরু। কেন 49 থেকে শুরু করেন ভাই?
হ্যাঁ, 54,000 টাকার মধ্যে। এগুলো অনলি সিম অ্যাক্টিভ কন্ডিশন ভাই।
না ভাই, 49 থেকে করেন না ভাই, 49 পাঁচও হয় না।
না না ভাই, 50। আচ্ছা যা 49 5 ফ্রেশ কন্ডিশন
ওকে, আচ্ছা আচ্ছা।
তারপর
আনফ্রেশ হয়। S22 plus, S22 plus 8 128, 8 256, physical SIM, eSIM, physical SIM, dual SIM, বিভিন্ন টাইপের।
2 plus,
তো এটার প্রাইসও খেলা শুরু আছে 45 থেকে 49,000 টাকা পর্যন্ত।
এইটাও খেলা শুরু হবে কত থেকে?
S22 plus 45,000 টাকা থেকে 49,000 টাকা পর্যন্ত S22 plus পেয়ে যাবেন
ডিসকাউন্ট দিয়ে খেলা শুরু করছেন না ডিসকাউন্ট না দিয়ে?
ডিসকাউন্ট দিয়ে।
দিয়ে।
হ্যাঁ, এটা যান আরও কম হবে, আরও কন্ডিশন অনুযায়ী আরও কম হবে।
আচ্ছা, আরো কম হবে।
S22, S22ও আমাদের কাছে কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আমি বারবারই বলি, কালার নিয়ে চিন্তা করবেন না, শুধু কন্ডিশন এবং কোন ভ্যারিয়েন্ট কোন কত টাকার প্রাইস অর্ডার করতেছেন এটার উপর নির্ভর করবে।
S22 আজকে কত পাবে?
S22 আমার কাছে পেয়ে যাবে আছে আপনার হাতেরটা পেয়ে যাবে একটু আনফ্রেশ 35,000 টাকা। এছাড়া কিন্তু হ্যাঁ S22, এছাড়া আমার কাছে 40,000 টাকার মধ্যে বিভিন্ন কন্ডিশনে পেয়ে যাবে S22, 8 128, 8 256, হ্যাঁ ফ্রেশ আনফ্রেশ সিম অ্যাক্টিভ বিভিন্ন কন্ডিশনে পেয়ে যাবে।
S22 35,000 টাকা। আচ্ছা, তো এটা কিন্তু অনলি 35,000 টাকা পাচ্ছেন।
হ্যাঁ
আর একটু বেটার কন্ডিশনে 37, 38 এরকম থাকবে আর কি।
হ্যাঁ, 38 এরকম প্রাইস একটু বাড়বে। S21 plus, S21 plus আপনার হাতেরটা হচ্ছে 8 256, যেটার প্রাইস পড়বে 33,500 টাকা, 33,500 টাকা।
One plus, হ্যাঁ, এটা কিন্তু 48 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারির ভিতরে 888 প্রসেসরের ভিতরে খুবই পাওয়ারফুল একটা ফোন, দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে 8 জিবি 128 জিবি অনলি 32,000 টাকা।
32, 31 5, 31 5, 31 করা যায় না?
হ্যাঁ যান 31,500, 31,500। হ্যাঁ না 31 করা যায় না, যান এক পিস অফার প্রাইস দিয়ে দিলাম।
হ্যাঁ, কত?
হ্যাঁ 31, এক piece only, একজন এক পিস।
S20 মানে S21 plus 31,000 টাকা।
এরপরে এগুলো আবার S21 plus, হ্যাঁ 31,000 টাকা।
ওকে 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 ওকে, তারপর S21, S21
এরপর এগুলো আবার 32,500 পড়ে যাবে। S21 8 GB 128 GB রাখলাম মাত্র, এই হোয়াইটটা মাত্র 25,000 টাকা।
মাত্র,
আর আপনার হোয়াইটটা রাখলাম আছে অফার প্রাইস 25,000 টাকা, একজনের জন্য 25,000 টাকা।
কারণ কি 25,
বাকিগুলো আবার 26,500 27 করে 8 128, আর 8 256টা 28,500 29।
29, হ্যাঁ, তাহলে অনলি 25,000 টাকা, 25।
হ্যাঁ একজনের অফার দিয়ে দিলাম, যে কোনো একজনকে দেবো।
ওকে, তারপর
S21 ultra 12 GB 256 GB, এটা প্রাইস মাত্র 41, বরাবর ফিগার 40,000 টাকা।
one ultra মাত্র 40,000 টাকা।
S21 ultra.
ওকে,
Samsung A53 5G 6 GB 128 GB, আপনার মানে খুবই একটা ব্যাটারি পারফরমেন্স বলেন বা প্রসেসর সব কিছু মিলে অসাম একটা মডেল। এটার প্রাইস আছে মাত্র 22,500, 22,500 টাকা।
22,500 টাকা। A53 22,500 টাকা পাচ্ছেন A53।
A53 5G, হ্যাঁ A53।
ওকে, তারপর
S20 ultra, S20 ultra 12 GB 128 GB, 12 GB 256 GB, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল।
S20 ultra,
এটা ফ্রেশনেসের উপর নির্ভর করে। এটা প্রাইস আসছে আপনার 33,000, মানে 32,000 থেকে শুরু 34,000 টাকা পর্যন্ত, কন্ডিশন অনুযায়ী প্রাইস নির্ভর করবে।
স্যামসাংয়ের প্রথম দিকের 100x জুমের ফোন S20 ultra.
হ্যাঁ S20 ultra.
জি, তারপর
S20 plus 12 GB 128 GB only 26,000 টাকা।
S20 plus না 25 ভাই, 25 5, 25 5 হয় না
না ভাই, 26-এর নিচে এটা পারা যাবে না ভাই। না ভাই, এইটা অন্তত রিকোয়েস্ট করে না, সবগুলো শুনি। হ্যাঁ, এটা পারা যাবে না।
তাই 25 5,
যান 25 5ই, আপনার কথা তো আর ফেলাইতে পারি না। যান 25 5, হ্যাঁ 25 5, 500 টাকা।
25 5। আচ্ছা, অনলি 25,500 টাকা মাত্র।
S20 যারা ছোটো ভাই নেবে একই জিনিস, ছোটো ভাই বড় ভাই, ছোটো ভাই নিলে পাবে মাত্র 22,500 টাকা, বড় ভাই 25,500 টাকা।
আর বড় ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন ছোট ভাইটা কিন্তু কিউট আছে, ছোট মানেই কিউট।
জি জি। আর S10 round figure 20,000 টাকা,
না, রাউন্ড ফিগার 19,000 টাকা, 19,500, 19,500, 19,500, 19,000, 19, 19।
19,500, 500। জি জি 500, না না ভাই 19,500।
আচ্ছা, 82।
A82 বা কোয়ান্টাম 2, এটার প্রাইস পড়বে মাত্র 22,500 টাকা।
এই যে সেই কোয়ান্টাম 2, মানে হালকা পাতলা কার্ভের ভিতরে জটিল একটা ফোন, জোস একটা ফোন।
কোয়ান্টাম 2 জটিল একটা ফোন। এদিকে একটা স্যামসাং এর মডেল রয়েছে, একটু স্যামসাং এর মডেলটা দেখাই দেবো।
বেশ। আচ্ছা আচ্ছা, note 20
Samsung note 20, Samsung note 20 8 GB 256 GB, box charger সহ। এটা একটু 90% ফ্রেশ বলবো, 100% ফ্রেশ বলবো না। এটার প্রাইস মাত্র 24,000 টাকা, 8 256, যান 23,000 টাকাই, 23,000 টাকা বক্স।
না 23 করে দেন ভাই, 23। হ্যাঁ, এস পেন সহ ফুল বক্স 23,000 টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
Motorola S plus, Motorola S plus একবারে পৃথিবীর সেরা কার্ভের ফোন অ্যাভেলেবেল আছে।
পৃথিবীর সেরা কার্ভ অনেক আছে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবেন, কুরিয়ারও নিতে পারবেন।
এই
এটা প্রাইস দিয়ে দিলাম মাত্র 26,500 টাকা।
অনলি
হ্যাঁ, অনলি 26,500 টাকা, Motorola S plus.
এস প্লাস, বিশ্বসেরা কার্ভ, বা এক কথায় একটা আছে সেন্ট মার্টিন, যেটাই বলেন।
হ্যাঁ জি জি। লেইকা ফোন ওয়ান বা let's phone one, এটা হচ্ছে ডট ডট ইস্যু আছে, এটা 22,000 থেকে শুরু 24,500 টাকা পর্যন্ত, ডট ডটের উপর নির্ভর করবে।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, শক্তপোক্ত ফোন, কার্ভ ডিসপ্লে, 244 হার্জ রিফ্রেশ, আর কি লাগবে?
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। জি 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 হ্যাঁ হ্যাঁ।
ক্যাপও আছে, এটাই নাই, বাট R6,
অ্যাকোয়াজ R6, অনেকে জানেন এটাও ডট ডট ইস্যু আছে, বাট আমার এটা কিন্তু নাই। অনলি 5 জনকে দিতে পারবো ডট ডট ইস্যু ছাড়া, যেটার প্রাইস পড়বে 22,000 টাকা।
মানে কোনো প্রকার ডট হবে না।
না, আর ডট হলে কিন্তু ওটা 18-19 হাজার টাকা পাবেন, 17,000 টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা সেটা দেখে শুনে চেক করে নিতে পারবেন, সেই অপশনটা আছে।
জি। রেডমি 10 প্রাইম না 10C, 4 GB 128 জিবি, দাম 10,000, 10,000, 10।
যাই হোক, খালি দাম কইয়া দেন 10, যেই মডেলই হোক 10 10 10 10।
Realme C55 6 128, এটার ফিগার মাত্র 12,500, 500, দেন 12 12 12 12।
C55 12,500, 12 করা যায় না ভাইয়া? তাহলে অনলি 12,000 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, Oppo A92, Oppo A92 8 GB 128 GB, এটার প্রাইস মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
হ্যাঁ, বক্স চার্জার সহ 8 128 A92।
11 বক্স। ভাই আমরা মনে হয় ওয়ান প্লাস দেখাই নাই নাকি?
ওয়ান প্লাস দেখায়নি নাকি? ওয়ান প্লাসগুলো মনে হয় দেখায়নি।
দেখাই মনে হয় দেখাই নাই ভাইয়া।
হ্যাঁ, ওয়ান প্লাসগুলো দেখিয়ে দিই। ওয়ান প্লাস 11 আছে, ওয়ান প্লাস 11, এটা হচ্ছে 16 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি, এটার প্রাইস পেয়ে যাবে 8 জিবি 128 জিবিটা হচ্ছে 48,000 টাকা এবং 16 জিবি 256 জিবি 52,000 টাকা, ওয়ান প্লাস 11।
কটকট করতেছে।
তো পুরা কটকটা সে বলবেন যে ভাই ছবি তুলছে ওই ফোনটাই দেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
OnePlus 11R 16 GB 256 GB only 40,000 টাকা, রাউন্ড ফিগার।
16 জিবি 256 জিবি
16 GB 256 GB only 40,000 টাকা।
39 ভাই, 39,500।
না ভাই, 39,500, 39,500, হ্যাঁ 39,500 500।
তাহলে 16 জিবি 256 জিবি 39,500 টাকা মাত্র।
Pixel 8, Pixel 8, Pixel 8 কি দেখাইছি নাকি?
হ্যাঁ, না এটা দেখাই নাই,
না, সরি, 7 Pro, Pixel 7 Pro, এটার প্রাইস রাখবো মাত্র, এটা খেলা শুরু হবে হচ্ছে আপনার 42 থেকে 45,000 টাকা পর্যন্ত, কন্ডিশন ভ্যারিয়েন্ট অনুযায়ী কোন দেশের নেবেন যান, 41 থেকেই, 41 থেকেই যান।
তো 41 থেকে শুরু করে দেন না ভাইয়া। আচ্ছা আচ্ছা, এইটা কত পারবো? 41ই।
হ্যাঁ,
ওকে, তারপর
OnePlus 12R 8 GB 128 GB, একবারে সিম অ্যাক্টিভ কন্ডিশন, এটার প্রাইস পড়বে মাত্র 48,000 টাকা। আর 16 জিবি 256 জিবি ওটাও সিম অ্যাক্টিভ কন্ডিশন, আমার আর এক শপে আছে, ওটার প্রাইস পড়বে 52,000 টাকা।
মানে
যাদের স্টোরেজ বেশি চান নিতে পারেন, কালার অ্যাভেলেবেল আছে।
ভেরিয়েন্ট সবই আছে।
হ্যাঁ হ্যাঁ
দেখা যায় আপনার এখানে এমন কোনো ফোন কারো লাগবে যে ফোনটা এখানে নাই, আপনাকে বললে কি ব্যবস্থা করতে পারবেন নাকি?
অবশ্যই, আমাদের সব মোবাইলকে আপনি তো জানেন আমাদের ব্যাপারে।
10R, হ্যাঁ
OnePlus 10R 8 জিবি 128 জিবি, এটার প্রাইস পড়বে মাত্র 23,000 টাকা।
মাত্র না 22।
দাম 22,000-ই।
তাহলে আজকে কিন্তু ধামাকা অফার, 22,000 টাকায় 10R, 100% running phone, কোনো প্রকার সমস্যা নেই, জাস্ট নেবেন আর ব্যবহার করবেন।
জি, 10R। OnePlus 8 8 128 মাত্র 24,000 টাকা।
8, না ভাই 23,
যান 23,500।
না 23ই করে দেন আজকে।
আচ্ছা 23, 23, 23, 23,000।
তাহলে 8, OnePlus 8 কত? 23।
হ্যাঁ, না কোনো ইস্যু থাকবে না,
আচ্ছা, কোনো ইস্যু থাকবে না তো? আচ্ছা দেখেন, ইস্যু ছাড়া যারা OnePlus 8 চান তারা কিন্তু এটা দেখতে পারেন, 23,000 টাকা অনলি।
নিতে পারে। হ্যাঁ, Pixel 6a, এটার প্রাইস মাত্র 23,000 টাকা, 23,000।
জি, তারপর 6A, 6A 22,500, 6A 22,500।
যান 22,500, 22,500। আর Pixel 6 Pro পেয়ে যাবে মাত্র 32,000 টাকায়।
এগুলি ক্যামেরা অনেক ভালো ভাই, সুন্দর ক্যামেরা। হ্যাঁ, এটা 32, 31 করে দেন ভাই, 31,500।
Pixel 6 Pro 32,000 টাকা। হ্যাঁ, না ভাই এরপর আর বলেন না, না ভাই 31,500 যান, 31,500।
31,500। ওকে, তারপর আর কি কি ফোন আছে?
এরপর আইফোনের কটা মডেল একটু দেখাই দিই। iPhone 7 পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়।
12,000 টাকা।
হ্যাঁ, iPhone 7। iPhone 8 পেয়ে যাবে মাত্র 14,000 টাকা।
মানে iPhone 8 14,000,
হ্যাঁ, iPhone XS 64 GB পেয়ে যাবে 24,000, 256 জিবি পাবে 26,500।
জেনুইন তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
জেনুইন। হ্যাঁ, ওকে, হ্যাঁ
iPhone XR 64 জিবি পেয়ে যাবে 23,000, 128 জিবি পেয়ে যাবে 26,000। iPhone XR,
23,000, মানে XR 23,000 টাকা থেকে শুরু।
হ্যাঁ 100% অথেন্টিক হবে, এগুলো সব অথেন্টিক হবে, ইস্যু থাকলে বলবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
iPhone 11 ইস্যুওয়ালাগুলো 28 থেকে 30 পর্যন্ত পড়বে এবং আপনার অথেন্টিকগুলো 11 64 জিবি পেয়ে যাবে আপনার 32,500 এবং 128 জিবি পেয়ে যাবে 35,500।
মানে 11-এর দাম শুরু হবে কত হাজার থেকে ভাইয়া?
iPhone 11 আপনার 28 থেকে 28,000 টাকা থেকে শুরু, 36,000 টাকা পর্যন্ত 11 পেয়ে যাবেন।
28,000 টাকা থেকে শুরু। ওকে ওকে,
iPhone 11 Pro 90% battery, 256 GB, মাত্র 39,500 টাকা।
39, 39,500।
39,500 ভাই। হ্যাঁ, iPhone 11 Pro Max 64 GB, 90% fresh পেয়ে যাবে মাত্র 42,000 টাকা।
আর ওটা
আর 256 জিবি 100% ফ্রেশ পেয়ে যাবে মাত্র 45,000 টাকা।
1000 কমাই দেন ভাইয়া।
না ভাই, 44,500, 500 কমে দিলাম।
হ্যাঁ, 44,500।
হ্যাঁ, 44।
জি।